একটি ছোট্ট শহর বা গ্রাম, যেখানে প্রকৃতি হার মানিয়ে যায় তোর সৌন্দর্যে, যেখানে রয়েছে এক অপূর্ব স্থান, একটি ছোট্ট কালী মন্দির, যার নাম শুনলে মনে হয় যেন স্বপ্নের জগতে প্রবেশ। এই মন্দিরের পেছনে লুকানো রয়েছে বহু গল্প, অলৌকিক কাহিনী এবং বিশ্বাসের ভক্তি। কথিত 100 বছর আগে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা বৈকারা অঞ্চলের মানুষ এক অজানা মহামারীর কবলে পড়েছিল। সেই মহামারী যেন এক অন্ধকার ছায়া, সবকিছু স্তব্ধ করে দিয়েছিল। ঠিক তখনই স্থানীয়দের মনোভাবনা এবং বিশ্বাসে ভর করে শুরু হয় মা ভবতারিণীর পুজো। তাদের বিশ্বাস ছিল মা কালী তাদের রক্ষা করবেন। এবং অবাক করা ঘটনা, সেই মহামারী ধীরে ধীরে কেটে যায়, ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে জীবন। এই ঘটনা ছড়িয়ে পড়ে চারিদিকে, মা কালী সত্যিই এখানে এসেছেন, তাদের রক্ষা করেছেন। আজও সেই ঐতিহ্য ধরে রেখে প্রতিদিন এই মন্দিরে ঘটরূপী মা কালী পূজিত হন। বিশেষ করে এই মন্দিরের বাৎসরিক পূজার দিন পূর্ণ এবং আশীর্বাদের জন্য হাজার হাজার ভক্ত এখানে আসে। এই মন্দিরে মাকে প্রতিমা রূপে পূজা না করে শুধু ঘটের মধ্য দিয়েই পূজা করা যায়। এই মন্দিরের জমি যারা দান করেছেন সেই ঘোষ বংশের গৃহবধূ প্রতিমা ঘোষ বলেন, মা আছেন, মা থাকবেন, আমাদের জীবনকে আলোকিত করে রাখছেন চিরদিন। এই মন্দিরের প্রতিটি ইটের আড়ালে লুকানো আছে বিশ্বাসের শক্তি এবং প্রেমের শক্তি।
এলেন, মাকে পুজো আরম্ভ করলেন, এটা আপনি বলুন।
ওই হ্যাঁ, ওই যে গ্রামে আমাদের একবার মানে অসুখ হলো, সেই অসুখের সম্বন্ধে একজন বলল যে ফকিরকে নিয়ে আসলি গ্রাম বাঁধলি গ্রাম মানে দাঁড়াবে, মানে সুস্থ হবে। এইবারে তো ওই যে ডায়রিয়া হয়েছিল, সারা গ্রাম একভাবে সব মরে যেতে লাগলো।
কি কি অসুখ হয়েছিল এখানে?
তখন তো এত হসপিটাল টিটাল ওষুধপত্র ছিল না। তখন ওই হচ্ছে ওনাকে নিয়ে এসে বললো যে গ্রামটা বাঁধলি তাহলে হচ্ছে গ্রামটা রক্ষে হবে।
কাকে নিয়ে এসেছিলেন?
ওই এক লালু ফকির বলে ওই রানীডাঙ্গায় ওনার স্বামী স্ত্রী ওনার দুজনেই এসেছিলেন, দুজনেই আসতেন প্রত্যেক বছর বাৎসরিক পুজোর সময়। এখন তো হচ্ছে প্রচুর লোক হয়, তখন অত লোকজন হতো না, তখন এত জাগ্রত ছিল না মন্দিরটা। যার যেরকম ধরো হয়তো কারোর মনোবাসনা পূর্ণ হয় না, বাচ্চা কাচ্চা হয় না, এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ হলেই বাচ্চাদের ওজন দেয়, তারপরে পুজো দেয়, যে যেমন মানসা করে। অনেকে সাত পাক গণ্ডি মানসা করে, বুক চিরে রক্ত দেয়, হাতে মাথায় ধুনো পোড়ায়। সে বছরেও হয়, 12 মাসই পুজো হয়। যারা মানসা করে, যখন ওই মানসা পুজো হয় তখন ওই ফকিরকে নিয়ে আসা হয়, ওই হেমা গাইনির মানত যখন পুজো হয়।
মানত যখন হয়।
আর এমনি প্রতিদিন আমার প্রতি অমাবস্যায় পুজো হয়, প্রতি শনি মঙ্গলবারে পুজো হয়। আমাদের এই গ্রামের সবাই মিলেই এই পুজোটা করা হয়।
এইটা কত বছর হতে পারে সেটা হয়েছে?
হ্যাঁ, 100 বছরের হবে।
ওপরে হয়েছে।
হ্যাঁ, উপরে হয়ে গেছে, আমরা 100 বছরই ধরি।
তা এইখানে কেন ওইটা তো একটা কারণ রয়েছে।
হ্যাঁ
আর একটা আপনি বলছিলেন যে ওই যে ফকির দূর থেকে ডাকছে, চারিদিকে কোনা বেঁধে রাখে, এই ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই তখন ওই গ্রাম বাঁধতো, ও এক ধরনের গ্রাম বাঁধা বলতে এই চার কোনা বেঁধে দিত, এক কোনা হচ্ছে খোলা থাকতো মা আসা যাওয়ার পর। তা ওই যখন ওই গ্রামের তিন কোনায় বাঁধতো আর একটা করে খুঁটো মারতো, তখন ওই ওখান থেকে মা বলে হাঁক দিলে এই মন্দিরে প্রতিধ্বনি হতো এইভাবে। তাই হচ্ছে তারপরে এখন মায়ের এখানে প্রচুর ভক্ত আসে, প্রচুর ভক্ত, যার যেমন সমস্যা, হয়তো কোনো মৃত্যু পথযাত্রীও এই মায়ের, আমাদের ওষুধ তো কিছুই না, মায়ের এই ফুল জল, ঘটের জল, ফুল আর মাটি, এই হচ্ছে আমাদের ওষুধ। যে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে নেয় তার কোনো ক্ষতিও হয় না, সে মৃত্যু পথযাত্রী হয়েও ফিরে আসে। অনেক লোক মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, আমাদের এখন নিজে চোখই দেখা।
আপনার রাতের বেলা মার কোনো অনুভূতি পান?
হ্যাঁ, অনুভূতি পাওয়া যায়, যার যেরকম ভাগ্য সে সেই রকমভাবে পায়।
কীরকম? আপনি তো পাশেই বাড়ি এবং আপনারাই দেখা
হ্যাঁ, আমার পাশে না, এখানে আরেকজনও ছিল পাশে, তিনি দেহ রেখেছে, উনি মাঝে মধ্যে শুনতে পেত যে নুপুরির ধ্বনি পাওয়া যায়। তারপরে হচ্ছে আর একজন ভাই ছিল, সে ভাইও দেহ রেখেছে, ভক্ত ছিল, সে একদিন নিজেই দেখেছিল মাকে এখানে, সে তার এখন নেই, সে আর বলবে কে। এইরকম অনেক কিছুই দেখা যেত।
ওই ফকির যিনি, উনি কি বলেছেন যে এটা হচ্ছে ঘটেই পুজো করতে হবে?
হুম। হ্যাঁ, ওনার বাবাই সেই প্রতিষ্ঠা করে গেছে ঘটে। আগে মাটির ঘট ছিল, এখন হচ্ছে পিতলের ঘট দেওয়া হয়েছে। একবার অত্যাচার হয়ে মাটির ঘট ফেটে দুচির হয়ে গিয়েছিল, কীভাবে কোনো অত্যাচার লেগেছিল। তারপরে সেই থেকে আমরা বললাম যে দাদা তাহলে হচ্ছে পিতলের ঘট প্রতিষ্ঠা করা যাক। তা বলছে যদি তোদের মন চায় তাহলে প্রতিষ্ঠা কর। তা সেই থেকে আমরা পিতলের ঘট প্রতিষ্ঠা করি। প্রতি বছর এই ঘট পাল্টানো হয়, যে কেউ দেয়, কোনো ভক্তর যে মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে আমি ঘট দেবো কি কিছু, সে প্রতি বছর ওই ঘট দেয়।
আচ্ছা, লালু ফকির তো বেঁচে নেই, তারপরে পুজো করতেন কে?
না, তিনি বহুত দিন আগে দেহ রেখেছে, ওনার স্ত্রী করতো মা, ওনার না, অন্য দেহ রেখেছে।
উনি কি বেঁচে আছেন এখনো? তারপরে ওনার
তারপরে ওই ওনার ছেলে করে। এখন ইনি দেহ রাখলে না ছেলে আছে, ছেলেরা আছে, তারাই করবে, ওদের বংশ পরম্পরা বইয়ে যাবে।
এখন বর্তমানে পুজো করছেন কে?
ওই ওই হেমা গাইন, হেমাপদ গাইন, হ্যাঁ, ওনার ছেলে, লালু প্রসাদের ছেলে।
ওনার ছেলে। আপনার নামটা বলবেন।
আমার নাম প্রতিমা ঘোষ।
আর এইটা জায়গাটা কি?
জায়গাটা যার, তার নাম হচ্ছে শিবপদ ঘোষ। এই জায়গাটা উনি দান করেছে মায়ের নামে। ওনার ঠাকুরদাদা ছিল, তিনি দিয়ে গেছে। এখন ওনার নাতি হচ্ছে ওই ওনার বর্তমান এই জায়গা, এই মন্দিরটা সবার ইয়েতে হয়েছে, মানে সবার বারোয়ারিভাবেই।
এখন বারোয়ারি ভাবেই
আমরা এতে কোনো আমাদের দাবি দাওয়া কিছুই নেই, এ বারোয়ারিতে চলে গেছে।
এখন দেবত্ব সম্পত্তি হয়েছে।
দেবত্ব সম্পত্তি, হ্যাঁ, দেবত্ব সম্পত্তি।
আর তো আপনি ওই বংশেরই তো আছে, মানে আপনি কি এখন পুত্রবধূ, মানে ওই বংশের থেকে আপনি বধূ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি যখন আপনার এখানে বিয়ে হলো, বলছেন যে কি মানে কোনো স্মৃতি আছে কোনো একটা?
তখন তো আমাদের এই মন্দির শুধু মাটির মন্দির ছিল, এটা মাটি দিয়ে করা ছিল। তারপরে শুধু মন্দির এই থানটা হলো, এই থানটাই মাটির ছিল, তারপরে পাকা হলো, তারপরে সবাই মিলে দশে মিলে এই মন্দির করা হলো। এখন ওই পুকুরে সান বাঁধানো হলো এই মন্দিরের ইয়ে মানে উন্নয়নের জন্যে। এখনও সবাই মিলে চাচ্ছে যে আরও উন্নয়ন হোক মন্দিরে।
এই মন্দিরের সঙ্গে পুকুরের কোনো?
না, কোনো সম্পর্ক নেই। তবে ওই যারা আসে তারা পুকুরে স্নান করে মায়ের এখানে গণ্ডি দেয়।
আচ্ছা, আপনি তো যেটা বলছিলাম যে আপনার কোনো একটা স্মৃতি যেটা খুব হয়তো দাগ কাটে, এরকম কোনো স্মৃতি আছে?
হ্যাঁ, দাগ কাটে বলতে কেউ যে এসে মায়ের কাছে বঞ্চিত হয়ে ফিরে যায় তা যায় না, যে যেভাবে এসে মায়ের কাছে কাঁদে তার মনোবাসনা পূর্ণ হয়।
সেরকম কিরকম স্মৃতি?
এখানে হচ্ছে বিশ্বাস হচ্ছে সব, বিশ্বাসটাই হচ্ছে সবচেয়ে বড় বস্তু। বিশ্বাস করলেই মা কারুরই ফেরায় না। যে এসে মায়ের কাছে কাঁদে তার সে কেউ বঞ্চিত হয়ে ফিরে যায় না।
আচ্ছা, শুধু কি এলাকার লোকজনই আসে না বাইরে থেকে?
বউ
একটা প্রশ্ন করব যে অনেক সময় তো আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে শুনতে পাই যে dakshineswar এর মা নাকি এখানে এসে, হ্যাঁ, এই ব্যাপারটা কি?
এখানে, হ্যাঁ হ্যাঁ, এইটা এই মা ভবতারিণী মন্দির এটা।
আমিও তো আগে বললাম।
এই ব্যাপারটা কি যিনি এখন পুজো করছেন?
হ্যাঁ, আমার ভাই যে প্রতিদিন পুজো করে শনি মঙ্গলবারে অমাবস্যায়, ওই আজকে উপোস আছে, ও পুজো করবে রাত্রি।
হ্যাঁ,
আর একজন ছিল কাকা, আমাদের বয়স্ক কাকা ছিল, তিনি এই বছর দুই হইল দেহ রেখেছে। ওনার পরে আমার এই ভাই করে। তাই ভাইয়ের একটা মারাত্মক ধরনের রোগ হয়, ভাই একদম বিছানা শয্যা হয়ে যায়।
তো ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে কার্তিক ঘোষ। তা আমার ভাই তখন হচ্ছে এক গুণিনীর কাছে নিয়ে যাওয়া হলো, সে গুণিনও দেহ রেখেছে, ওনার কাছে নিয়ে যাওয়া হলে সেই রাত্রি মানে আমাদের ওখানে আমি আমার বাবার বাড়ি ছিলাম, আমি দেখছি, আমার বাবা দেখছে, আমার বাবাও তখন বেঁচে ছিল, ভাই দেখছে যে ওই মাদুলি খুলে জলে ফেলে দিয়ে আয়, নত তো রেহাই নেই। মা সেই দিন আমার ভাইরই দেখা দেয়। ভাই মায়ের, হ্যাঁ, মায়ের আদেশ হইলো যে তুই মায়ের নামে পড়ে থাক, মাই তোকে ভালো করবে।
মা ভবতারিণী।
তারপরে সব মাদুলি টাদুলি ফেলে দিয়ে ভাই এই মায়ের থানে এসে সেই থেকে ওইভাবেই আছে। ভাই আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। ভাই সুস্থ হলো, আর একজনের হলো সেই ভাইয়ের রোগ। তারপরে সেও ওই ভাই মার কাছে নিয়ে এসে কান্নাকাটি করে যে আমার হলো, আমি সুস্থ হয়ে গেলাম, কেন আমার আর এক ভাইরে দিলে? সে ভাইও সুস্থ হয়ে গেল।
তো সেখান থেকে
সেখান থেকেই আমাদের আরও বিশ্বাসটা বেড়ে গেল।
আপনারা বিশ্বাস করেন যে
হ্যাঁ, মা আমাদের এখানে আছে, একদম আমাদের পূর্ণ বিশ্বাস।
dakshineswar এ মা পুজো।
হ্যাঁ, dakshineswar এর মা।
আর যখন পুজো হাফ হয় না, তখন ওই এখন এখানে আসে, একদম এই পুকুরের কোনা দিয়ে চলে আসবে, মানে একটা হাওয়া এতে তখন মনে হবে যে মা আসছে।
হুম।
ও যখনই পুজো হবে বাসের কাছে পুজো, তখনই ওরকমই হয়।
তারপরে দান ধ্যান, আমাদের এখানে কোনো জিনিস কিনতে হয় না, মানে সব ভক্তরা একটা না একটা জিনিস দিতেই আসে, মানে কোনো জিনিসের আমাদের এখানে অভাব নেই, প্রচুর জিনিস আমাদের।
আরও এক অলৌকিক গল্পের সাক্ষী হয়ে আছেন উত্তর 24 পরগনা জেলার মছলন্দপুরের রানীডাঙ্গার বাসিন্দা সাধক হেমাপদ গাইন। তিনি বলেন, আমার বাড়িতেও রয়েছে আদুরি পাগড়ি প্রতিষ্ঠিত কালী মন্দির, যেখানে মা কালী প্রতিদিনের পূজায় থাকেন। এই মহিমা দেখে বিশ্বাস হয় মা সত্যিই আমাদের পাশে রয়েছেন চিরদিন।
ওখানে পুজো করে আসছে। আজকে ওখানকার ইতিহাস হচ্ছে, শুধু ওখানে না, আরও বহু জায়গা আছে আমাদের। ওই যে সেই সময় কলেরা হতো, ডাক্তার ছিল না, মহামারী হতো, রক্ষা করতে পারতো না, তখনই এই বুড়ি গিয়ে ওখানে পুজো করে ওই গ্রামগুলো সব রক্ষা করেছিল। সেই থেকে আমাদের এই পাগলি মায়ের নামে ওই জায়গায় মন্দির হয়েছে, ওখানে পুজো হয়। বছরে একবার যাই, আর বছরে না হলে বোধ হয় 12-14 বার যাই আমি শুধু মানসিক পুজো করতে। 9টা।
আপনি তো এখন করছেন, আর এর আগে কারা কারা করতেন?
এর আগে বাবা করতো, তারপরে বাবার পরে মা করতো, মার পরে এবার আমরা।
শোনা গেছে নাকি ওখানে আপনাদের বাবার ঠাকুর দ্বারা ও সেরকম করছেন নাকি পুজো করতেন?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে গোড়াগুড়ি পুজো করে আসছে, বাবার ঠাকুর দ্বারা পুজো করে আসছে।
হুম।
বাবার ঠাকুর দ্বারা পুজো করতে, বাবার ঠাকুর দ্বারা চলে যাওয়ার পরে বাবারা গিয়েছে, বাবারা চলে যাওয়ার পরে মা গিয়েছে, মা গত হয়ে যাওয়ার পরে এবার আমি ওখানে যাচ্ছি পুজো করতে ওই মন্দিরে, ওই পাগলি মায়ের মন্দিরে।
ওই পাগলি মায়ের মা।
ওখানে কোনো মূর্তি হয় না, ওখানে ঘটেই পুজো হয়। যার ভক্তি আছে সে মুক্তি পাবে, এইটুখানি বলতে পারি আমার পাগলি মায়ের।
আচ্ছা, আপনারা তো কি সম্প্রদায়?
আশা।
আপনারা তো ওখানে পুজো করেন, আপনারা সাধক, ওইখানে সাধক, ওইটা সাধনায় করেন,
আমরা পাড়ি সম্প্রদায়, আমরা আমাদের সাধনার পুজো, আমাদের সাধনার পুজো। আমাদের কোনো ওই ব্রাহ্মণদের মতো কোনো চণ্ডীপাঠের ব্যাপার নেই, তন্ত্রমন্ত্র নেই আমাদের, কিন্তু আমাদের কিন্তু সাধকের পুজো হয় এখানে।
সাধনা করে যান।
সাধনা জিনিস সাধনায় পাওয়া, সাধনায় যেভাবে উনি বলে গিয়েছেন, সেই পূর্বপুরুষ সেইভাবে আমাদের বলে গিয়েছে, সেইভাবে পুজো করতে হবে। তারপরে উনি আমার বিশ্বাস। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তাকে কিন্তু বিছানা সহ্য করে ফেলবে, কোনো রেহাই নেই। আমার পাগলি মার এইটুখানি জোর আছে, আর সেই ভক্তি বিশ্বাস কিন্তু আমার এই মায়ের উপর আছে।
আচ্ছা, কখনো আপনি পুজো করতে গিয়ে কোনো কিছু সম্মুখীন হয়েছিলেন? কোনো কিছু সামনে পড়েছিল? ধরুন পুজো করতে গিয়ে হয়তো মায়ের কোনো মহিমা কিংবা মায়ের কোনো হয়তো মা রাগ করলেন, এরকম কোনো কিছু দেখতে পেয়েছেন?
মায়ের যে দৃশ্য, সেই দৃশ্যটাকে আপনাদের বলা যাবে না, সেটা আমি নিজেই দেখি, যখন আমি নিজেই জানি মাকে কি দেখতে হয়। মা যখন আসে, কিভাবে আসে উনি, সেটাকে কিন্তু আপনাদের প্রকাশ করা যাবে না।
আপনি অনুভব করেন?
হ্যাঁ, উনি যখন আসবে তখন আমার উনি জানিয়ে দেবে, আমার সর্বদেহ দেহ ঠান্ডা হয়ে যাবে একদম। আপনি এই হাতের বাজু সোজা করতে পারবেন না, হাত ভেঙে যাবে, বাজু সোজা করতে পারবেন না মা যখন আসবে। আমরা এত বছর ধরে ওখানে পুজো করে আসছি, সে দৃশ্য ওখানে দেখিয়ে এসছি, ওরা নিজেরাই দেখেছে। আর এই গাছের কথা বলছেন না, এই গাছ পড়ে গিয়ে গাছ উঠেছিল, গাছের কোনো মূল শেকড় নেই, সেই দেখুন মূল শেকড় নেই, এই গাছে কেউ কোপ মারতে পারবে না, কাটা নিষেধ। আমার মায়ের এখানে নামযজ্ঞ হয়, অষ্টম প্রহর হয় এখানে।
আপনার পাগলি মাকে কিভাবে পেয়েছেন?
পেয়েছিল বাবা আসার কাছে শোনা, ওনার পেয়েছিল বাবার ঠাকুরমা, ওই যে আদুরি পাগলি, উনি ওই নদীতে স্নান করতে গিয়েছিলেন। ওই স্রোতে উনি ডুব মারার পরে কোথায় চলে গেছিল কেউ পায়নি। ছদিন পরে তারপর কি ওনার স্বামীর সাথে কথা হয় রাত্রে স্বপ্নে, যে আমি দেখতে আসি, তুমি মঙ্গলবার দিন তো সকালে ওখানে যাবে, আমি ঠিক 12টায় উঠব। উনি 12টায় উঠেছিলেন, আর 12:30টায় মায়ের পূজা আরম্ভ হয় এখানে 12:30টায়। তাই
উনি যখন উঠেছিলেন তখন শিলা নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ, ওই মাথায় করে নিয়েছিলেন, ওই যে সিংহাসনটা আছে, ওই সিংহাসনটা সহ নিয়ে এসেছিলেন। সামনে যেটা বসে আছে ফুলের মালা দিয়ে রাখা, ওইটা মাথায় করে নিয়ে উনি উঠেছিলেন জলেতে। এই সে আমাদের পাগলি।
যারা পাগলি মায়ের ভক্ত, ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
উদ্দেশ্য, ভক্তের উদ্দেশ্য, ভক্তদের যেভাবে ওরা ডাকে, যেভাবে সাধনা করে, তাতে তো ওরা বহু রোগ থেকে ওরা মুক্তি হয়ে গেছে। আমার এই মায়ের এখানে আমি নিজে কিছু করতে পারি না, যা করে কিন্তু মা হয়তো আমার হাত দিয়ে করায়, আমি এইটুখানি বলি, এর বেশি আমি বলতে পারবো না। যে আপনার রোগ ভালো করবো আমি পারবো না, রোগ ভালো করে আমার মা, হয়তো আমার হাত দিয়ে করায়, আমি এইটুখানি বলি।